শুধুমাত্র স্ট্যাম্প পেপারের ওপর জমি লেনদেন করা যায় কি? দেখুন, শুধুমাত্র স্ট্যাম্প পেপারের ওপরে কখনো জমি লেনদেন করা যাবে না, যদি যতক্ষণ সেটা রেজিস্ট্রেশন হচ্ছে বা স্ট্যাম্প ডিউটি আপনি না দিচ্ছেন। অনেকে করে কি, নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ওপরে জমি লেনদেনের বিষয়টি নিয়ে চলে আসে, কিন্তু এটা পুরো অবৈধ, এটা অনৈতিক, এটা আইনগতভাবে বেআইনি। কেন বলছি? কারণ রেজিস্ট্রেশন আইন রয়েছে, সেই আইন অনুযায়ী আপনারা কখনোই নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপরে জমির লেনদেন বা জমির কেনাবেচা করতে পারেন না। অনেকে বলেন যে আমার ঠাকুরদা টাকা দিয়েছে, সেই সময় জমিটা রেজিস্ট্রেশন করায়নি। এর মানে কি বলেন তো? এর মানে হলো আপনি জমিটা কিনেননি, আইনের চোখে আপনি মালিক নন। এটা আপনি এমনি টাকা দিয়ে থাকতে পারেন বা জমি দখলে থাকতে পারেন, রেজিস্ট্রেশন যেহেতু করাননি সেহেতু আপনি কিন্তু আইনের চোখে একটা একজন বৈধ মালিক আপনি নন। এই জন্যই আপনাকে সব সময় রেজিস্ট্রেশনের নিয়ম মেনে টোটাল যে প্রসেস রয়েছে প্রসেসটা কমপ্লিট করতে হবে। আর অনেকে আবার করেন নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে আপনারা এই জমির লেনদেন করলেন, বললেন ওনার কাছ থেকে এত টাকা দিয়ে আমি জমিটা কিনে নিলাম, বা ওনার কাছ থেকে এত টাকা দিয়ে জমিটা আমি নিলাম, আর পরবর্তীতে আরও কিছু টাকা দেব, এরকম আপনারা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপরে করেন। এগুলো কিন্তু একেবারেই বৈধ নয়। এইগুলো আপনারা পরবর্তী সময়ে কিন্তু কোর্টে বা আদালতে চ্যালেঞ্জ করতে গেলে বাধার সম্মুখীন হবেন। কারণ বলি, এই যে দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প বা পঞ্চাশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে এখানে মালিকানা আপনাকে কখনোই প্রদান করবে না। আপনি শুধু যে টাকাটা দিয়েছেন সেই টাকাটার কিছুটা বৈধতা আপনাকে সেটা মান্যতা দেবে, যদি সেটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের দ্বারা সিগনেচার হয় বা স্বাক্ষর যদি থাকে তবেই কিন্তু কিছুটা মান্যতা পাবেন। কিন্তু ডেট একটা আপনাকে দিতে হবে, এত ডেট পর্যন্ত এটা বৈধ, এটা আপনাকে ওখানে লিখতে হবে, বা এত ডেট পর্যন্ত আমি টাকাটা দেব, এইগুলো লিখতে হবে। না হলে কিন্তু সেটা বৈধ নয়, শুধুমাত্র একটা কলা পাতা বা কাগজ বলতে পারেন, তার বেশি কিছু নয়। নন জুডিশিয়াল স্ট্যাম্পটি দশ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্প যতক্ষণ এর বৈধতা রয়েছে ততক্ষণ এ ঠিক রয়েছে, আর না হলে সে একটা কাগজের টুকরো বলতে পারেন, তাছাড়া কোনো কিছুই নয়। সেজন্য সব সময় যখনই এরকম বিষয় থাকবে রেজিস্ট্রেশনের আইন অনুসারে আপনাকে টোটাল যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি মেনটেন করে করতে হবে। আর কোনো নন জুডিশিয়াল স্ট্যাম্প বা কোনো কাগজ বা কোনো কিছুতে আপনি লিখলেন, তার কিন্তু সেভাবে জমির কেনা বেচার ক্ষেত্রে কোনো মূল্য নেই। আর জমির একজন মানে বিক্রি করবে, একজন কিনবে, এই ক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন আইন উনিশশো আট সালের সেটা কিন্তু মেনটেন করতে হবে, সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। ধন্যবাদ।